একদিকে টাকার বন্যা, অন্যদিকে নুন আনতে পান্তা ফুরোনোর অবস্থা। দুই লিগের মধ্যে অর্থের ব্যবধানটা যে কতটা তার প্রমাণ দেওয়ার জন্য একটি তথ্যই যথেষ্ট। আইপিএলের সবচেয়ে দামি ক্রিকেটারের বেতন পিএসএলের সবচেয়ে দামি প্রথম 10 ক্রিকেটারের মিলিত বেতনের চেয়েও অনেকটাই বেশি। এক নজরে দেখে নেওয়া যাক দামিদের তালিকায় থাকা দুই লিগের প্রথম 6 ক্রিকেটার কারা। 2025 সালের আইপিএলের সবচেয়ে দামি ক্রিকেটার Rishabh Pant. নিলামে তাকে 27 কোটি টাকা দিয়ে কেনে লখনৌ সুপার জায়ান্ট। আইপিএলের ইতিহাসে সবচেয়ে দামি ক্রিকেটার হওয়ার রেকর্ড করেছেন বাঁহাতি উইকেট রক্ষক ব্যাটসম্যান এবং তিনি এলএসজি দলের অধিনায়কও বটে। 2025 সালের পিএসএলের সবচেয়ে দামি ক্রিকেটার David Warner. তবে তার বেতন ঋষভ পান্তের থেকে অনেক কম। করাচি কিংসের হয়ে এবার তিনি খেলেছেন বাঁহাতি অসির ব্যাটার। তিনি এবার পেয়েছেন 2 কোটি 57 লাখ টাকা। আইপিএলে 2 নম্বরে নাইটদের গতবারের অধিনায়ক, যাকে এবার পাঞ্জাব নিয়েছে, Shreyas Iyer. Shreyas আয়ারকে দলে নিতে 26 কোটি 75 লাখ টাকা খরচ করে প্রীতি জিন্টার দল। ডানহাতি মিডল অর্ডার ব্যাটার এবারের আইপিএলে দ্বিতীয় সর্বোচ্চ দামি ক্রিকেটার। এবছর তিনি অবশ্য আইপিএলে তার টিমকে প্লে অফ অবধি এখনও পর্যন্ত পৌঁছে দিয়েছে। পিএসএলের দ্বিতীয় সর্বোচ্চ দামি ক্রিকেটার ড্যারিয়েল মিচেল। তবে শ্রেয়াসের চেয়ে প্রায় 25 কোটি টাকার দাম কম পেয়েছে ড্যারিয়েল মিচেল। লাহোর কালান্দার্সের হয়ে খেলা এই কিউই ব্যাটার পেয়েছেন 1 কোটি 88 লাখ টাকা, যেটা আইপিএলের কাছে একদমই নেহাতি অল্প টাকা। আইপিএলের তৃতীয় সর্বোচ্চ দামি ক্রিকেটার ভেঙ্কটেশ আয়ার। তাকে দলে রাখতে 23 কোটি 75 লাখ টাকা খরচ করেছে কলকাতা নাইট রাইডার্স। যদিও এবছর কলকাতা নাইট রাইডার্সকে চুনা লাগিয়েছে ভেঙ্কটেশ আয়ার। এর বিপরীতে পিএসএল এর তৃতীয় সর্বোচ্চ দামি ক্রিকেটার Babar Azam, পাকিস্তানের লেজেন্ড। পেশোয়ার জালমির হয়ে খেলার জন্য তিনি পেয়েছেন 1 কোটি 88 লাখ টাকা। আইপিএলের তালিকায় 4 নম্বরে রয়েছেন হেনরিক ক্লাসেন। দক্ষিণ আফ্রিকার উইকেট রক্ষক ব্যাটসম্যান পেয়েছেন 23 কোটি টাকা, যাকে এবছর দলে রেখে দিয়েছেন সানরাইজার্স হায়দ্রাবাদ। এবছর তিনি মোটামুটি ভালোই পারফরমেন্স করেছে দলের জন্য, যদিও দল এবছর প্লে অফ অবধি পৌঁছতে পারেনি। পিএসএল এর চতুর্থ সর্বোচ্চ দামি ক্রিকেটার ফখর জামান। তিনিও লাহোর কালান্দার্সের হয়ে খেলার জন্য পেয়েছেন 1 কোটি 88 লাখ টাকা। ফখর জামান একজন খুব প্রতিভাবান একজন বাঁহাতি ওপেনার ব্যাটসম্যান। টাকার অঙ্কে আইপিএল 2025-এর পঞ্চম ধনী ক্রিকেটার বিরাট কোহলি। তাকে 21 কোটি টাকা দিয়ে রেখে দিয়েছে রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর। অবশ্য সেই দামের তিনি ভালো দাম দিয়েছেন। এবছরও 600-র উপর রান করেছেন এখনও পর্যন্ত বিরাট কোহলি।
পিএসএলে পঞ্চম দামি ক্রিকেটার শাহিন শাহ আফ্রিদি। লাহোর কালান্দার্স তাকে দলে পেতে খরচ করেছে 1 কোটি 88 লাখ টাকা। প্রায় প্রত্যেকটা ক্রিকেটারই পাকিস্তানের দামি দামি ক্রিকেটার, যাদেরকে আমরা নাম শুনতে পাই, তারা প্রায় 1 কোটি 88 লাখ টাকা করেই পেয়েছে। এরপর টাকার নিরিখে আইপিএলে 6 নম্বরে রয়েছেন ক্যারিবীয় ব্যাটার নিকোলাস পুরান। তাকেও 21 কোটি টাকা দিয়ে দলে রেখে দিয়েছে লখনৌ সুপার জায়ান্ট। এবছর নিকোলাস পুরান প্রথম দিকের ম্যাচগুলো খুব সুন্দর পারফরমেন্স করেছিল, তারপর থেকে কিছুটা মিয়ানো হয়ে গেছে তার পারফরমেন্স। তাই এবছর লখনৌ সুপার জায়ান্টস প্লে অফ অবধি পৌঁছতে পারেনি। অন্যদিকে পিএসএল এর ষষ্ঠ দামি ক্রিকেটার সায়াম আইয়ুব। পেশোয়ার জালমির এই ক্রিকেটার পেয়েছেন 1 কোটি 88 লাখ টাকা। এরপর আইপিএলে 18 কোটি টাকা পেয়েছেন 9 জন ক্রিকেটার। তালিকায় রয়েছেন জসপ্রীত বুমরা, প্যাট কামিন্স, রবীন্দ্র জাদেজা, ঋতুরাজ গায়কোয়াড়, যুজবেন্দ্র চাহাল, আর্শদীপ সিং, সঞ্জু স্যামসন, রশিদ খান এবং যশস্বী জয়সওয়াল। তবে দুঃখের বিষয় হচ্ছে পিএসএল এর প্রথম 10 জনের দাম মিলিয়েও 18 কোটি টাকা হবে না। তালিকা দেখেই বোঝা যাচ্ছে টাকার অঙ্কে ঠিক কতটা এগিয়ে রয়েছে আইপিএল পিএসএল এর থেকে। তবুও পাকিস্তান গলা ফাটিয়ে চিৎকার করে পিএসএল আইপিএল এর থেকে এগিয়ে। এটা যদিও একটা হাস্যকর ব্যাপার ভারতীয়দের কাছে।